আল্লাহ যখন কাউকে ভালোবাসে তখন তার শরীরে চারটি নিশানা পাওয়া যায়। অর্থাৎ চারটি আলামত যদি আপনার শরীরে থাকে, মনে করবেন আল্লাহ আপনাকে ভালোবাসে। চারটি নিশানা। এক নাম্বার হচ্ছে, যাদেরকে আল্লাহ তাআলা দ্বীনের সঠিক জ্ঞান দান করেন, তাদেরকে আল্লাহ তাআলা মহব্বত করেন। নাম্বার 2, দ্বিতীয় নাম্বার হচ্ছে, যারা বেশি বিপদে পড়ে আল্লাহ তাআলা তাদেরকে মহব্বত করে। যার শরীরে দেখবেন একের পর এক বিপদ আসতেছে, অসুস্থতা আসতেছে, বারবার বিপদ, একের পর এক বিপদ, একটা বিপদ যাওয়ার পর পরে আর একটা বিপদ আসতেছে, আপনি হতাশ হবেন না প্রিয় ভাই, আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসেন। এই কোটি কোটি মানুষের ভিতরে আল্লাহ তাআলা আপনার প্রতি ফোকাস করেছেন, আল্লাহ তাআলা আপনাকে ভালোবেসেছেন বিধায় আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে বিপদ দিয়েছেন। মনে রাখবেন, নবীদেরকে আল্লাহ তাআলা বিপদ দিয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালাম খলিলুল্লাহ এবং মিল্লাতা আবিকুম ইব্রাহিম, যিনি সকল মুসলিম উম্মাহের, সকল মুসলমানদের পিতা এবং সকল মুসলমানদের লিডার, নেতা। সুতরাং ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ